হ্যালো প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের মাঝে অনেক মানুষ আছে, আমরা হচ্ছে বাসায় বসে বা ঘরে বসেই বিজনেস করতে অনেকে আগ্রহী বা অনেকে আসলে বিজনেস প্ল্যান খুঁজি যে কোন ব্যবসাটি আমরা বাসায় বসে শুরু করতে পারি। অনেকে কনফিউশনে থাকে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখে, বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া দেখে, বিভিন্ন ধরনের ভিডিও দেখে, বাট অ্যাকচুয়ালি আসলে ডিসিশন নিতে পারে না কোন বিজনেসটি তার জন্য পারফেক্ট। তো তাদের যে কাজটি আজকে আমি একটু সহজ করে দিচ্ছি। আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে ঘরে বসে যে কোনো একটা প্রফিটেবল বিজনেস আইডিয়া অল্প পুঁজিতে যাতে শুরু করতে পারে, তাদের জন্য মূলত আজকের আমার ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি পাঁচটি বেস্ট বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে বিজনেসগুলো আপনি অল্প পুঁজিতে ঘরে বসে শুরু করতে পারবেন। এক নম্বর বিজনেস আইডিয়াটা হচ্ছে সেলাইয়ের কাজ বা টেলারিংয়ের কাজ। আপনি যদি সেলাইয়ের কাজ বা টেলারিংয়ের কাজ ভালো পেরে থাকেন তাহলে ঘরে বসে এই ব্যবসাটা শুরু করা হচ্ছে আপনার জন্য সবচেয়ে প্রফিটেবল বা সবচেয়ে লাভজনক একটি ব্যবসা হবে। তবে টেলারিংয়ের কাজ বা সেলাইয়ের কাজ কিন্তু আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। আপনি যদি সার্ভিস ভালো দিতে পারেন তবেই কিন্তু ব্যবসাটা করে আপনি সফল হতে পারবেন। অনেকে আসলে ভাবে টেলারিংয়ের কাজ বা সেলাইয়ের কাজ শুধু মেয়েরাই করে বা মহিলারাই করে, তা কিন্তু না। অনেক পুরুষ মানুষ আছে যারা খুব ভালো ভালো টেলারিংয়ের কাজ কিন্তু করে বা অনেক ভালো ভালো বিজনেস কিন্তু তারা করছে। তবে এই ব্যবসাটি করার আগে আপনাকে আগে ভালোভাবে কাজ শিখতে হবে এবং খুব বেশি টাকা ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই। আপনাকে একটা সেলাই মেশিন কিনে কিন্তু আপনি ঘরে বসে এই কাজগুলো শুরু করতে পারবেন। আচ্ছা, দুই নাম্বার যে বিজনেসটার কথা আমি বলবো, যেটা আপনি ঘরে বসেই ইনিশিয়াল অবস্থায় শুরু করতে পারবেন, সেটা হচ্ছে আপনার টিউশনি বিজনেস। দেখুন, এই ব্যবসাটা বা এই প্রসেসটা কিন্তু টিউশনি কিন্তু সবার জন্য না, সবাই কিন্তু এটা আসলে অ্যাকচুয়ালি মানুষ পড়াতে পারবে না বা ছাত্রছাত্রীদের পড়াতে পারবে না। আপনি যদি বিভিন্ন সাবজেক্টের উপর ভালো হয়ে থাকেন বা বিভিন্ন আপনি যদি আগে পড়িয়ে থাকেন কোনো মানুষকে বা ছাত্রছাত্রীদের, তাহলে কিন্তু আপনি এই কাজটা খুব ভালো পারবেন বা আপনি এই কাজটা করে কিন্তু খুব ভালো টাকা ইনকাম করতে পারবেন। অথবা আপনি বিভিন্ন ক্লাসের পড়াশোনার পাশাপাশি আপনি যদি কোনো স্কিলের উপর দক্ষ হয়ে থাকেন, যেমন বিভিন্ন ধরনের IT related skill আছে, টেকনিক্যাল স্কিল আছে, যেমন হচ্ছে graphic design, web design, digital marketing, social media marketing, এই কাজগুলো যদি আপনি ভালো পেরে থাকেন, আপনি নিজে যদি খুব ভালো পারেন, তবেই কিন্তু আপনি আরেকজনকে এই কাজগুলো আপনি অনলাইনের মাধ্যমে শেখাতে পারেন বা ঘরে বসে টিউশনি কিন্তু টিউশন কিন্তু তাদেরকে দিতে পারেন। খুব ভালো টাকা কিন্তু এই টিউশনির মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তিন নাম্বার বিজনেস আইডিয়াটা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া মার্কেটিং। বর্তমান সময়ে কিন্তু প্রতিটা মানুষেরই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে, আর সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে ইনকাম করা প্রতি মাসে আপনি কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। তবে এর জন্য আপনাকে আগে নিজে সোশ্যাল মিডিয়া মার্কেটিং খুব ভালোভাবে জানতে হবে, আপনার নিজেকে একটা ব্র্যান্ড তৈরি করতে হবে, আপনার নিজেকে সবার কাছে পৌঁছে দিতে হবে যে আপনি এই কাজগুলো করেন।
না, আরেকটা কাজ আপনি করতে পারেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজ পাওয়ার সবচেয়ে ভালো উপায় হচ্ছে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আছে, ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, বিভিন্ন ধরনের হচ্ছে মানে সেলিব্রিটিরা আছে, তাদের কিন্তু প্রতিটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ম্যানেজ করার জন্য একজন লোকের প্রয়োজন হয় বা একটা টিমের প্রয়োজন হয়। আপনি যদি কোনোভাবে তাদের সাথে যোগাযোগ করতে পারেন বা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে হচ্ছে আপনি তাদের কাছ থেকে ধরুন আপনি একশো জন বা দুইশো জন এক হাজার জনের যদি আপনি কন্ট্যাক্ট করেন, তাহলে সেখান থেকে হয়তো আপনি একটা দুইটা তো কাজ পাবেন। তাই এভাবে আস্তে আস্তে আপনার নিজেকে পার্সোনাল, আপনার পার্সোনাল ব্র্যান্ডিংটা আগে তৈরি করতে হবে, আপনাকে আগে পৌঁছাতে হবে, তারা কিন্তু আপনার কাছে আসবে না, আপনাকে পৌঁছাতে হবে তাদের কাছে। চার নাম্বার যে বিজনেস আইডিয়াটা, এটা হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে বা জনপ্রিয় এবং সবচেয়ে বেশি মানুষ কিন্তু এই ব্যবসার আইডিয়াটা নিয়ে কিন্তু বা এই ব্যবসাটা নিয়ে কিন্তু কাজ করছে, সেটা হচ্ছে ভিডিও মার্কেটিং। আগে আমরা জানতাম যে শুধু ফেসবুক, ইউটিউবে আপনি ভিডিও মার্কেটিং করতে পারেন, তা কিন্তু নয়। এখন বর্তমানে ফেসবুকেও ভিডিও মার্কেটিং করে অনেক অনেক প্রোডাক্ট সেল করা যায়, অনেক টাকা ইনকাম করা যায়, অনেক অনেক মানুষ করছে। বর্তমানে কিন্তু অনেক ছোট বড় কোম্পানি কিন্তু যাদের মূল ভিত্তিটা হচ্ছে ফেসবুক বা ইউটিউব মার্কেটিং, ভিডিও মার্কেটিং, সেই ভিডিও থেকে যে টাকা আসে তার উপর ভিত্তি করে কিন্তু তারা অনেক বড় একটা কোম্পানি কিন্তু প্রতিষ্ঠিত করেছে। তো আপনার যে টপিকটা নিয়ে কাজ করতে ভালো লাগে বা আপনি যে জিনিসটা নিয়ে ইন্টারেস্ট ফিল করেন, আপনার যেটার প্রতি আগ্রহ আছে, আপনি সেটার উপর একটা ভিডিও তৈরি করে ফেলুন না। একটা ভিডিও তৈরি করে আপনি ভিডিওটা জাস্ট মোবাইল দিয়ে যদি পারেন মোবাইল দিয়ে ভিডিও তৈরি করুন, মোবাইল দিয়ে এডিট করা যায়, অনেক কিছু করা যায়। একটা ভিডিও তৈরি করে আপনি একটা ইউটিউব চ্যানেল তৈরি করে ফেলুন, তারপর হচ্ছে একটা ফেসবুক পেজ তৈরি করে ফেলুন। একটা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আপনি দুইটা ভিডিও আপলোড দিয়ে দিন, একটা ভিডিও আপনি দুইটা সোশ্যালে আপলোড দিয়ে দিন। তারপর একটা নির্দিষ্ট সময় পর আপনি এগুলো মার্কেটিং করেন, খুব ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো থাম্বনেল দিন। তারপর একটা নির্দিষ্ট সময় পর আপনি ইউটিউব বা ফেসবুক থেকে অনেক ভালো টাকা কিন্তু আয় করতে পারবেন। পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে বিজনেসটা, যেটা আপনি ঘরে বসে ইনিশিয়াল অবস্থায় শুরু করতে পারবেন, এটা হচ্ছে customised gift shop. Customised gift শপের বিজনেসটা কিন্তু বাংলাদেশে এখনও এতটা জনপ্রিয় হয়নি, তবে এইটা কিন্তু অনেক মানুষ করছে, অনেক ইন্ডিভিজুয়াল মানুষ করছে বা অনেক ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু এই কাজটা করছে। আমাদের মাঝে অনেক মানুষ আছে যে আমরা আসলে বিভিন্ন ওকেশনে বা যখন আমরা একজন একজনকে গিফট দিব আমরা কনফিউশনে পড়ে যাই, এর জন্মদিনে কী গিফট দিব, ওর বিয়েতে গিফট দিব, তারপর ওর অ্যানিভার্সারিতে কী গিফট দিব, এগুলো নিয়ে আসলে কনফিউশনে থাকি। তো কনফিউশনে থাকার কোনো কারণ নেই, আপনারা এক কাজ করতে পারেন, খুব সহজেই কিন্তু আপনারা বিভিন্ন ধরনের গিফটের সন্ধান করে যে এই গিফটগুলো একটা ক্যাটাগরি তৈরি করবেন, যে বিয়েতে এই গিফট দেওয়া যায়, জন্মদিনে এই গিফট দেওয়া যায়, একটা ক্যাটাগরি তৈরি করে আপনারা কিন্তু এই তাদেরকে যারা এইসব খুঁজছে, গিফট শপ খুঁজছে বা গিফটের দোকান খুঁজছে, আপনারা তাদেরকে সাজেস্ট করতে পারুন, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মাধ্যমে তাদের কাছে পৌঁছাতে পারেন, অনলাইনে এই বিজনেসটা শুরু করতে পারেন। অনলাইনে ভালো হলে দেন আপনি ফিজিক্যালি শুরু করতে পারেন।